ও মাই গড, আমি হয়ে যাচ্ছি হট, বিশ্বাস করো হট মানে হট টেম্পারই, মানে হট টেম্পার হয়ে যাচ্ছে আমার, মাথাটা গরম হয়ে যাচ্ছে। লাস্টে কিনা মঙ্গলা শ্যামাকে কিনেই নিল, বলেছিল শ্যামাকে কত টাকা নেবে, চুপ করো, সত্যটা তুলে ধরো না। শ্যামা তখন সতী সেজেছিল। আজ শ্যামা কি বলল যে আমি মঙ্গলার পাশে, হ্যাঁ মঙ্গলার পাশে দাঁড়াবে, সোমা ধরিত্রী দাঁড়াবে না। তুমি যদি বিপদে পড়ো মঙ্গলা, তোমার পাশে সোমা ধরিত্রী দাঁড়াবে না। ঠিকই তো, কেন দাঁড়াবে? সোমা ধরিত্রী পাপ করছে ও, আর দাঁড়াবো আমি? হ্যাঁ, একটা মেয়েকে যদি বিনা কারণে কাটাছেড়া করে, তাতে শ্যামাই হোক বা মঙ্গলাই হোক বা পরম শত্রু হোক, তার পাশে দাঁড়াবো। বাট যে পাপ করছে ভগবান সাজা দিলে দাঁড়াবো আমরা? ও মাই গড। হাট। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। শ্যামা লাস্টে মঙ্গলার কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে, নাহলে এই কথাটা কি করে বললো? এই কথাটা কি করে বললো? আজকে আমি এত প্রতিবাদ করছি, হঠাৎ এসে আমি বলবো আমি আজ থেকে মঙ্গলার পাশে দাঁড়ালাম, মঙ্গলাকে সাপোর্ট করলাম, মানুষ তো বলবেই টাকা খেয়েছে, কারণ টাকারই তো গল্প। যখনই মঙ্গলা কাউকে টাকা দিয়ে দেয়, কারণ মঙ্গলারই কিছু ইউটিউবার যারা ভাইরাল করেছিল, তাদেরকে অপমান করেছিল, তারা মঙ্গলার এগেনস্টে ভিডিও করেছিল। তারপরে যখনই আবার দেখলো স্বার্থ আছে, টাকা দিয়ে দিল, তারা তখন আবার মঙ্গলার হয়ে কথা বললো। সেম জিনিস এখানে শ্যামারও কেস, তার মানে শ্যামা টাকা খেয়েছে, তাই শ্যামা বলেছে তার লাইভে কাঁদতে কাঁদতে যে লাইভটা করেছে সেখানে বলেছে আমি মঙ্গলা, আমি তোমার পাশে দাঁড়াবো, আমি তোমার বন্ধু হয়ে যাব। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথেই পরিচয়। গানটা করেছিল না শ্যামা? হেব্বি লাগছিল। ঝিঙ্কুনাকুন নাক্কুনাকুন আমাদের রিলস মামুনি শ্যামা। হ্যাঁ, আমাদের যেরকম শুটিং মামুনি মঙ্গলা, সেরকম রিলস মামুনি শ্যামা, রিলস মামুনি, বুঝেছো? এবার আসি, আমি বলেছিলাম যে তোমাকে তো মা মা লাগে না, আবার বলছে আমার তো লাল পেড়ের শাড়ি নেই সোমা মা, আমি কোথায় পাবো? আমি তোমাকে লাল পেড়ের শাড়ি পরতেই বলেছি তা নয়, তুমি ওই যে সাজুনি গুজুনি করে বসছিলে সেই জিনিসটা মঙ্গলাকেও বলছিলে তো, তাই নিজেও সেটাই করছো, ধরিয়ে দিলাম, ঠিক আছে? তোমার দোষটা তো আমি ছেড়ে দিতে পারি না, তুমি কনসা সতী। তো এবার আসি, শ্যামাকে মঙ্গলা কিনে নিয়েছে। মঙ্গলা কত টাকা দিয়ে শ্যামাকে কিনে নিলে? তোমার গুণগান গাইছে, দুদিন বাদে তোমার বন্ধু হবে শ্যামা। লাস্টে শ্যামাও টাকাতে বিক্রি হয়ে গেল মঙ্গলা। তাই তো বলেছে, তার লাইভে বলেছে, আমার কথা নয়, গুণীজন শ্যামা তো গুণীজন, তাই না? আমার কথা নয়। কষ্ট দিলে কারো মনে কষ্ট নিজের হয়, গুণীজনের কথা সে তো আমার কথা নয়, গুণীজন তো শ্যামা। তো ওই শ্যামাকে আমি আজ গুণীজন বললাম। ওই গুণীজনই বলেছে যে মঙ্গলার পাশে কে দাঁড়াবে, শেষে শ্যামাই দাঁড়াবে, কেউ দাঁড়াবে না। তার মানে টাকা খেয়ে নিয়েছে। এবার ভাবতে হচ্ছে শ্যামাও এবার কাল থেকে দে তোরা উলুর ধ্বনি মঙ্গলা মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি মঙ্গলা মায়ের জন্য। এবার শ্যামাও করবে। ক টাকা খেলে শ্যামা? এতদিন তো লড়াই করছিলে, ক টাকা খেলে? হঠাৎ শ্যামা মঙ্গলার সাপোর্টে কথা বলছে, ভাবতে তো হচ্ছে আমাকে। ক টাকা খেলো? তার মানে মঙ্গলার কাছ থেকে শ্যামা অলরেডি টাকা খেয়ে নিয়েছে, তাই বলছে। এটাই শুনে তোমাদের আশা করি পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। হ্যাঁ, এটাই সত্যি কথা। তোমরা শুধু দেখো, কেননা যেহেতু ওর বিপরীত দিক দিকে যেতেই হবে, যেহেতু আমি মঙ্গলার দোষ ধরে এসছি এতদিন, শ্যামার ধরিনি, হঠাৎ আজ শ্যামার দোষ ধরছি ভর নিয়ে, তাই মঙ্গল শ্যামা দেখছে, দেখ এবার আমি টাকাতেই বিক্রি হয়ে যাব, আমি এবার মঙ্গলার সাপোর্ট হয়ে একজোট হয়ে তোকে ফিনিশ করব। এখন আমাকে ফিনিশ করার জন্য মঙ্গলা শ্যামাকে টেনে নিয়েছে, আর শ্যামাও মঙ্গলার বন্ধু হয়ে গেছে। বাহ, আমাকে ফিনিশ করার রাস্তায় নেমেছে মনে মনে। এই যে ওপরওয়ালা আছে না, ওপরওয়ালা জব ভি দেতা है छप्पर ফাড় কে দেতা है। আমার কপালে যেটা লিখে রেখেছে বিধাতা, কেউ খণ্ডাতে পারবে না। আমার যদি মৃত্যু হয় তো হবে, আমার যদি আয়ু থাকে তো আয়ু হবে। বিধির বিধান খণ্ডায় কে? যে খণ্ডাবে সেই তো ভগবান। আয় টেনে নিয়ে আসি তোদেরকে ভগবানগুলোকে। তো তোরা এত ভগবানের সাথে কথা বলো, মানে শ্যামা আর মঙ্গলা দুজনাকেই বলছি একটুখানি প্লিজ হাত জড়ো করে বলছি, তিলোত্তমার খুনি কারা একটু জিজ্ঞাসা করো তো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করতে চাই না। এরা দুজনে মিলে গেছে। এই যে এ বন্ধন তো চিটিংবাজের বন্ধন হে, চিটিংবাজ চিটিংবাজ যদি একসাথে না মিলে তাহলে তো চিটিংবাজি ব্যবসা উঠে যাবে। চিটিংবাজকে চিটিংবাজি সাপোর্ট করে। এই কদিন যেটা শ্যামা করেছিল, মঙ্গলার বদনাম করে চ্যানেল দাঁড় করিয়ে সাবস্ক্রাইবার গেন করে ভিউজ আর্নিং করে, এখন মঙ্গলার সাপোর্টে করে এখন তো ভিউজ পড়ে গেছে। এখন যদি মঙ্গলার সাপোর্ট করে তাহলে ভিউজ, এ নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, আর পয়সা তো খেয়েছে, পয়সা পয়সা পয়সা। এটা আমি তোমাদেরকে বলে দিলাম। দুদিন বাদে আমার বদনাম করতে বসবে, আর মঙ্গলাকে সাপোর্ট অলরেডি করতে বসে গেছে। নিজেই বলে দিল যে আমি মঙ্গলার পাশে দাঁড়াবো, মঙ্গলাকে সাপোর্ট করব, তোমার পাশে আমিই থাকবো, সোমা মার ধরিত্রী থাকবে না, জীবনেও থাকবো না চিটিংবাজের পাশে, তাতে যাই হয়ে যাক। খেতেও যদি না পারি চিটিংবাজের পাশে দাঁড়িয়ে চিটিংবাজের টাকাই খাবো না, যেটা শ্যামা মা তুমি খাবে, ঠিক আছে? তুমি সেটা প্রমাণ করে দিলে। তোমার মতো স্বার্থপর চিটিংবাজ, তুমি ন্যায়ের পথে ছিলে, তুমি ন্যায়ের পথে থাকতেই পারো না। যেটা আজ তুমি বলে দিয়েছো যে মঙ্গলার পাশে তুমি থাকবে, থাকো, মানুষের চোখে তুমি কতটা খারাপ হয়েছো সেটা দেখো। আর আমাকে নিয়ে প্লিজ বেশি কথা বলতে আসবে না, জ্ঞান তো আমাকে দেবেই না। এরপরে যেটা করব না তুমি টেরও পাবে না, যখন টের পাবে সব শেষ, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা।